ভাষা ও ধ্বনি থেকে ৫০টি MCQ। ভাষার ক্ষুদ্রতম শ্রুতিগ্রাহ্য একক কোনটি? ধ্বনি। ধ্বনির লিখিত প্রতীককে কি বলা হয়? বর্ণ। বাংলা ভাষায় মোট স্বরধ্বনির সংখ্যা কত? ৬০টি। ব্যঞ্জনধ্বনি উচ্চারণে কোন অঙ্গের সাহায্য লাগে? স্বরযন্ত্র ও মুখগহ্বর। কোনটি স্বরধ্বনি? সরিয়া। ব্যঞ্জনধ্বনি উচ্চারণে প্রধান বাধা কোথায় সৃষ্টি হয়? মুখগহ্বরে। বাংলা বর্ণমালায় মোট বর্ণ সংখ্যা কত? ৫০টি। ধ্বনি প্রধানত কোন ইন্দ্রিয় দ্বারা অনুভূত হয়? কান। স্বরধ্বনি উচ্চারণে বাতাস প্রবাহ কেমন হয়? বাধাহীন। কোনটি ব্যঞ্জন ধ্বনি? গ। ধ্বনিবিজ্ঞান কোন বিষয়ের অন্তর্ভুক্ত? ধ্বনিতত্ত্ব। কোনটি নাসিক্য ধ্বনি? ম। বর্ণ কিসের প্রতীক? ধ্বনির। উচ্চারণের সময় নাসিকা দিয়ে বাতাস বের হলে তাকে কি ধ্বনি বলে? নাসিক্য। ক কোন শ্রেণীর ধ্বনি? স্পর্শ ধ্বনি। ব্যঞ্জন ধ্বনিকে আর কি বলা যায়? নির্ভর ধ্বনি। কোনটি উষ্ম বর্ণ? তালিবাস্য। ধ্বনির উৎপত্তিস্থলকে কি বলে? উচ্চারণ স্থান। আ ধ্বনি কোন শ্রেণীর? দীর্ঘস্বর। স্বরধ্বনি কয় প্রকার? দুই প্রকার। অল্পপ্রাণ ও মহাপ্রাণ ধ্বনির পার্থক্য নির্ভর করে কিসের উপর? শ্বাসপ্রবাহের উপর। উম কোন ধ্বনির উদাহরণ? নাসিক্য। ধ্বনি পরিবর্তনের ফলে অর্থ পরিবর্তিত হলে তাকে কি বলে? ধ্বনিভেদ। কোনটি অর্ধস্বর ধ্বনি? জ। ব্যঞ্জনধ্বনি উচ্চারণে স্বরের ভূমিকা কি? প্রধান। র ধ্বনি কোন শ্রেণীর? র হচ্ছে তরল শ্রেণীর ধ্বনি। কোনটি দন্ত ধ্বনি? ত। ধ্বনি ও বর্ণের সম্পর্ক কি ধরনের? পৃথক। ধ্বনি কিসের মাধ্যমে সৃষ্টি হয়? কণ্ঠ ও বায়ুপ্রবাহের মাধ্যমে। হ কোন শ্রেণীর ব্যঞ্জন? উষ্ম। স্বরধ্বনি উচ্চারণে জিহ্বার ভূমিকা কেমন? জিহ্বার ভূমিকা হচ্ছে গুরুত্বপূর্ণ। কোনটি তালব্য ধ্বনি? চ। ধ্বনি বিশ্লেষণের শাস্ত্রকে কি বলে? ধ্বনিতত্ত্ব। ল ধ্বনি কোন শ্রেণীর? ল হচ্ছে তরল শ্রেণীর ধ্বনি। বর্ণ চোখে ধরা পড়ে, ধ্বনি ধরা পড়ে। বর্ণ চোখে ধরা পড়ে, ধ্বনি ধরা পড়ে হচ্ছে কানে।
ব্যঞ্জনধ্বনি কখনো একা উচ্চারিত হতে পারে কি? পারে না। কোনটি মূর্ধন্য ধ্বনি? ট। ভাষায় ধ্বনি ভাষার কোন রূপ? মৌখিক। বাংলা ভাষায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা 35টি। প কোন শ্রেণীর ধ্বনি? ওষ্ঠ। ধ্বনি ছাড়া কি ভাষা সম্ভব? সম্ভব নয়। কোনটি কণ্ঠধ্বনি? ক। স্বরধ্বনি কয় ভাগে বিভক্ত? কয় ভাগে শ্রেণী বিভক্ত? 4। তালিবাস্য কোন ধ্বনি শ্রেণীর অন্তর্ভুক্ত? উষ্ম। বর্ণ প্রধানত ব্যবহৃত হয় লেখায়। ধ্বনির ক্ষুদ্রতম একককে কি বলা হয়? ধ্বনিম।